হে আমার যুবক ভাই, আজকে একটা নারীর জন্য তুমি পাগল হয়ে গেছো, আজকে একটা নারীর জন্য তুমি একদম শেষ হয়ে গেছো। আমার কাছে অনেক যুবকেরা ফোন দিয়ে বলে, হুজুর আমি তো একটা মেয়েকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত মহাব্বত করি, আমি আমার জীবনের চাইতে বেশি মহাব্বত করি, কিন্তু সেই নারীটা আমাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে দিয়েছে। আমি তার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা আমি খরচ করেছি, আমি সময় ব্যয় করেছি, কিন্তু লাস্ট পর্যন্ত তার কাছ থেকে আমি শুধু অবহেলার শিকার হয়েছি। এখন কি করা যায়? আমি আমার যুবক ভাইকে অনুরোধ করে বলবো, শুনেন, আল্লাহ পাক যেই সময় আপনাকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন, ওই সময় আপনার জীবন সাথীকেও আমার আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে আপনি কেন তো বেকার হয়ে গেছেন, আপনি কেন তো পাগল হয়ে গেছেন? আল্লাহ পাক যেই সময় আপনার স্ত্রী প্রয়োজন, যেই সময় আপনার জীবন সঙ্গিনী প্রয়োজন, সেই সময় আমার আল্লাহ আপনার কাছে পাঠাইয়া দিবেন। কিন্তু আমরা হজম শক্তি আমাদের খুবই কম, আমাদের সবুরের জ্ঞান খুবই কম। কিভাবে সবুর করতে হবে? আমি আমার যুবককে বলবো, হতাশ হওয়ার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। নারীকে মন থেকে মন উজাড় করে যতই তুমি ভালোবাসা দাও, তার ভালোবাসা আপনি পাবেন না। নারীরা হচ্ছে এক এক সময় এক এক রূপ তারা ধারণ করে, এক এক সময় এক এক রূপ, এক এক চাহিদা তারা ধারণ করে। নারী কখনো ভয়ঙ্কর রূপ ধারণ করে, নারী আবার কখনো মায়ার রূপ ধারণ করে। আমি প্রত্যেক নারীদেরকে দোষারোপ করতেছি না, ভালো আছে খারাপও আছে। যারা খারাপ তাদেরকে আমি বলতেছি, যারা ভালো আলহামদুলিল্লাহ। আমিও একটা মায়ের সন্তান। নারীরা যদি না থাকতো তাহলে আজকে আমি মুফতি মিজানুর রহমান আপনাদের সামনে আমি আলোচনা করতে পারতাম না। আমি তো মায়ের সন্তান, তাহলে আমি মা জাতিকে কিভাবে আমি ঘৃণা করব? অসম্ভব, অকল্পনীয়। এটা কখনো আপনারা মনে করবেন না। কিন্তু হ্যাঁ, মার জাতির ভিতরে কিছু আছে নিকৃষ্ট খারাপ, আবার কিছু আছে ভালো। আমি সকল নারীদেরকে একজাস্ট ভাবে খারাপ আমি বলি নাই, বলার অধিকারও আমি রাখি নাই। যদি আমি বলি তাহলে আমি চরম পর্যায়ে অন্যায় করব। সকল নারীদেরকে বললে আমার মা আছে, আমার বোন আছে, আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে, তারাও পড়বে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি খারাপ নারীদেরকে, আমার তারাও আমার মা, তাদের হাতে পায়ে ধরে আমি বলি, মা আপনি যে একটা ছেলের সাথে দিনের পর দিন কথা বলতেছেন, ওই ছেলেটার মন নিয়ে যে আপনি খেলামেলা করতেছেন, হঠাৎ করে যখন তার সাথে যখন কথা বলা বন্ধ করে দিবেন, এই যে একটা ছেলেকে যে আপনি ধোঁকা দিয়েছেন, মনে রাখতে হবে মা, ধোঁকা যারা দেয় আল্লাহর রাসূল হাসরের মাঠে তাদেরকে কখনো সুপারিশ করবে না। আর আমার রাসূল যদি আপনাকে সুপারিশ না করে তাহলে কে আপনাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে? রাসূল আপনাকে সুপারিশ করবে না।
এই জন্যে মা বোনেরা শুনেন, যদি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি আপনি ভয় করেন, এখানে একদিন তো আমার ইন্তেকাল হবে, একদিন তো আমাকে মরতে হবে, একদিন তো আমাকে কবরে যাইতে হবে, তাহলে কেন আমি তাকে ধোঁকা দিব? ও মা ও বোন, আপনি শুনেন, যদি আপনি ধোঁকা দেন তাহলে দুনিয়ার জমিনের ভিতরে আরেকজন মানুষও আপনাকেও ওই ব্যক্তি ধোঁকা প্রদান করবে। অন্যের ক্ষতি করলে সেই ক্ষতি নিজের উপরেই পড়ে। আপনি আরেকজনের মন ভেঙেছেন, দেখবেন আরেকটা মানুষ আপনার মন ভেঙে ফেলবে। এই জন্য মা অনুরোধ করে আমি আপনাকে বলবো, শুনেন, দিলের কান লাগিয়ে কথাগুলো শুনেন। কখনো কোনো ছেলেদের মনে কষ্ট দেওয়ার চিন্তা ফিকির ধারণা কখনো আপনি করবেন না। যদি তাকে আপনার পছন্দ না হয়, ভালো না লাগে, ডাইরেক্টলি অ্যাকশনে আপনি চলে যাবেন না, তোমাকে আমি পছন্দ করি না, তোমাকে আমি ভালোবাসি না, তোমাকে আমি বিবাহ করব না, তোমার সময় আমি নষ্ট করতে চাই না, তোমার টাকা পয়সা আমি নষ্ট করতে চাই না। কিন্তু না, এটা করেন না, ওর সাথে কথা বলেন, আবার আরেকজনের সাথেও কথা বলেন, হ্যাঁ, আবার এইজনের সাথে কথা বলার পরে আরেকজনের সাথে কথা বলেন। মা, এই প্রত্যেকটা ছেলের মনে কষ্ট দেওয়ার কারণে দুনিয়াতে যেমন আপনি অশান্তি পাবেন, পরকালে আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। এই জন্যে আল্লাহকে ভয় করুন। এই সম্পর্ক করাটাই হচ্ছে হারাম। তারপর সম্পর্ক হারাম তো করেছেনই, আবার মানুষকে ধোঁকা দেওয়ার একটা ফিকির আপনার ভিতরে আছে, তাহলে তো ডাবল গুনাহ আপনি করতেছেন। একটা হচ্ছে হারাম রিলেশন, আর একটা হচ্ছে আবার আরেকটা ছেলেকে প্রতারণা করতেছেন। কখনো করা যাবে না। ছেলেদেরকে আমি একই কথা বলবো, ছেলেরা অনেকে আছে, অনেক ছেলেরা আছে বিভিন্ন মেয়েদের সাথে বিভিন্ন ফান্দে কথা বলে। একটা দুইটা গার্লফ্রেন্ড নয়, নয় দশটা বারোটা পনেরোটা গার্লফ্রেন্ড আছে, একটার সাথে কথা বলার পর আরেকটারে আবার এমন পজিশন নিয়ে কথা বলে, বোঝা যায় যে সে তাকেই ভালোবাসে, তাকে ছাড়া অন্য কাউকে সে পছন্দই করে না। আবার যখন দ্বিতীয় জনের সাথে কথা বলে একই কথা। বাবা, কেন আপনি ধোঁকা দিচ্ছেন? একটা নারীকে কেন আপনি ধোঁকা দিচ্ছেন? তার দুর্বলতার সুযোগ পেয়ে যে তাকে আপনি ধোঁকা দিয়েছেন, আল্লাহর কসম এই দুনিয়াতেই এটার শাস্তি, এটার পানিশমেন্ট আমার আল্লাহ আপনাকে প্রদান করবেন। কিভাবে দিবেন আপনি নিজেই টের পাবেন। এই জন্যে মানুষকে কখনো ধোঁকা দেওয়ার ফিকির, চিন্তা এগুলা মাথায় থেকে বাদ দিয়ে দেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার জন্য তৌফিক দান।